আজকে আমি যে রেসিপিটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি সেটা আপনারা ব্রেকফাস্টে টোস্টের সাথে, লাঞ্চে বা ডিনারে ভাত রুটির সাথে খেতে পারবেন। খুব ভালো লাগবে খেতে। এটা একটা মিডল ইস্টের রান্না, তার নাম হচ্ছে শাকশুকা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক কমেন্টস অবশ্যই করবেন। এটা বানাবার জন্যে আমি ওভেনে প্যান বসিয়ে দুই টেবিল চামচ সাদা তেল দিচ্ছি। এটা অলিভ অয়েলেও রান্না করতে পারেন, আমি সাদা তেল দিয়ে করছি। তেলটা গরম হয়ে গেছে, তাতে আমি হাফ চা চামচ গোটা জিরে প্রথমে দিয়ে দিচ্ছি। জিরেগুলো লাল হয়ে গেছে। এবার তিনটে কুচি করা পেঁয়াজ এতে দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে কুচি করা হয়েছে এগুলো। আপনারা যে পরিমাণ রান্নাটা করবেন সেই পরিমাণ অনুযায়ী সবজিগুলো কেটে দেবেন। এটা চারজনের মতন হয়ে যাবে। পেঁয়াজগুলো খুব লাল করে আমি ভাজবো না, তিন মিনিট মতন ভাজবো, একটু ট্রান্সপারেন্ট হবে তাহলেই হয়ে যাবে। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। আমি তিনটে টমেটো এরকম কুচি করে রেখে দিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা কাঁচা গন্ধ থাকবে না যাওয়া অবধি আমি এটা ভেজে নেব। এগুলোকে একটু ফুটিয়ে নেব, তার জন্য আমি একটু ঢাকাটা ব্যবহার করছি, ঢাকা দিয়ে দিচ্ছি। তিরিশ সেকেন্ড হয়ে গেছে, ঢাকনাটা খুলছি। টমেটোগুলো নরম হয়ে গেছে, পেঁয়াজগুলোও তার সাথে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা ধনে পাতা ডাঁটি কুচোনো এক চা চামচ, আর এটা দুটো কাঁচা লঙ্কার কুচি, এক টেবিল চামচ আদা গ্রেট করা, এটা দেড় টেবিল চামচ রসুন গ্রেট করা, এগুলো এর সাথে ভেজে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, মশলাগুলো তা না হলে পুড়ে যাবে। এগুলোকে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দু মিনিট মতো এগুলো কষিয়ে নিয়েছি। এবার আমি কিছু মশলা দেবো। এখানে আছে এক চা চামচ হলুদ, এক চা চামচ গরম মশলার গুঁড়ো, এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে এক চা চামচ জিরে গুঁড়ো আর এক টেবিল চামচ ধনে গুঁড়ো। এগুলো দিয়ে দিচ্ছি।
এগুলোর সাথে মিক্স করে দিচ্ছি। এবার এই রান্নাটা খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতে খুব ভালো হয়। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, আর বেশিক্ষণ এগুলো ভাজবো না। এবার আমি একটা ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি ওইভাবেই ছোট করে, সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো বেশি ভাজবো না, এগুলো তিরিশ সেকেন্ড মতন একটু নাড়াচাড়া করে নিচ্ছি খালি। ক্যাপসিকাম বেশি ভাজতে লাগে না, বেশি ভাজলে এর স্মেলটা নষ্ট হয়ে যায়। এগুলো খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায়, তাই আর এগুলো বেশি ভাজছি না। এবার আমি জল দিয়ে দিচ্ছি, এক কাপ মতন জল দিচ্ছি। যেরকমভাবে গ্রেভিটা রাখবেন আপনারা সেইভাবে জলটা দেবেন। আমি এক কাপ জল দিয়ে দিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এর বদলে আপনারা টমেটো পিউরিও ব্যবহার করতে পারেন, তবে মনে রাখবেন টমেটো কেচাপ বা পিউরি অবশ্যই দেবেন। আপনারা যদি টমেটো পিউরি দিতে চান তাহলে টমেটো পিউরিটা যখন মশলাগুলো দিলাম সেই সময় দিয়ে দেবেন। আর এটা টমেটো কেচাপ বলে আমি সব শেষে দিচ্ছি। এর সাথে আর একটু জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতন চিনি দিচ্ছি ব্যালেন্সের জন্যে। এগুলো মিক্স করে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে তিন মিনিট মতন ফুটিয়ে নেব। ওভেনের আঁচটা কমিয়ে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলছি। দেখুন জল অনেকটা কমে গেছে, এগুলো সব সেদ্ধও হয়ে গেছে খুব ভালোভাবে। এবার আমি যে ডিমটা দেব সেই ডিমটা আমি ডিমটা প্রথমে আমি ভেঙে নিচ্ছি। ডিমটা বাটিতে আমি ভাঙলাম এই জন্যে যে এইখানে যে ভাঙার সময় আমার একটা খোসা পড়ে গেছে ভেঙে, সেগুলো আমি সহজেই তুলে ফেলে দিতে পারবো। তরকারির মধ্যে পড়লে আমার তুলতে অসুবিধে হতো। এটা দেবার জন্য এই সামনে ফাঁকা একটুখানি জায়গা তৈরি করলাম, এর ভেতরে আমি ডিমটা আস্তে করে দিয়ে দেবো। এতে যদি ডাইরেক্ট ডিমটা দিতাম তাহলে কুসুমটা ভেঙেও যেতে পারতো। এইভাবে আমি আমি চারটে ডিম ব্যবহার করছি এখানে। এবার ডিমগুলোর উপরে আমি নুন দিয়ে দিচ্ছি, কারণ ডিমগুলোয় নুন দেওয়া নেই। এবার একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিচ্ছি, সাথে গার্নিশিংয়ের জন্যে ধনে পাতা কুচি দিচ্ছি। সব শেষে একটুখানি চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি।
এবার আমি ঢাকা দিয়ে রাখছি দু মিনিট মতন, যাতে ডিমগুলো সেট হয়ে যায়। মিনিট পরে ঢাকনা খুলছি, ডিমগুলো সেট হয়ে গেছে। খুব সুন্দর স্মেল আসছে, দেখতেও কত সুন্দর হয়েছে। আমার শাকশুকাটা রান্না হয়ে গেছে। এবার এটাকে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে রাখবো। ওভেনটা বন্ধ করে দিচ্ছি, পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো।